আসসালামু আলাইকুম। রমজান মাসে অনেকেরই অনেক কিছু পছন্দের খাবার থাকে। আমার খুব পছন্দ জিলাপি, ছানার জিলাপি। যদিও রমজান মাস ছাড়াও এটা আমার খুবই পছন্দের। আজকে খুব খেতে ইচ্ছে করছিল, বিশেষ করে আমাদের জয়পুরহাটে শর্মায় যে ছানার জিলাপিটা পাওয়া যায়, তো আমি সেটাই বানানোর চেষ্টা করেছি। ছানার জিলাপিটা বানানোর জন্য এক লিটার একশো পার্সেন্ট জাল করা মিল্ক নিলাম। যে কোনো ব্র্যান্ডের একশো পার্সেন্ট মিল্ক নিলেই হবে। দুধটার যখন একটা বলক উঠবে ভালো মতো, তখনই এর মধ্যে লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা উপর থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। বোতলে অল্প একটু লেবুর রস ছিল, তো সেটা দিয়ে হবে না, এ কারণে লেবু কেটে রেখেছিলাম, সেটা দিচ্ছি। লেবুর রসটা দিতে দিতে হঠাৎ দেখবেন পানির রংটা পরিবর্তন হবে, আর তখনই বুঝতে হবে যে ছানাটা হয়ে গিয়েছে। ছানা আর পানি দুইটা একদম আলাদা হয়ে গিয়েছে। এরকম আলাদা হওয়ার পর এক থেকে দুই মিনিটের মতো ছানাটাকে জাল করে এরপর ঢেলে নিব। এর থেকে বেশি জাল করা যাবে না, তাহলে ছানাগুলো শক্ত হয়ে যাবে, তখন মিষ্টিটা ভালো হবে না। আর ছানাটা ঢালার জন্য আমি আগে থেকেই একটা ছাঁকনির উপর ভাপা পিঠা বানানোর যে কাপড়টা সেটা দিয়ে রেখেছিলাম, তো সেটার উপর এখন ছানাটা ঢেলে দিলাম। এই গরম অবস্থায় ছানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যেন লেবুর টকটক ভাবটা চলে যায়। বেশ কিছুক্ষণ এভাবে ধোয়ার পর ছাকনার উপর রেখে দিলাম দুই ঘন্টার জন্য। এবার জিলাপির শিরা বানানোর জন্য একটা পাত্রে দুই কাপ চিনির মধ্যে তিন কাপ পানি দিয়ে জাল করে নিলাম। তারপর জিলাপিগুলো বানানোর জন্য একটা বড় প্লেটে ময়দা নিচ্ছি দুই টেবিল চামচের মতো। এখানে চাইলে আপনারা তেল বা বাটার যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, তবে আমি ঘি ব্যবহার করছি। আর দিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে তারপর এর মধ্যে বেকিং সোডা দিচ্ছি। মেপে দিচ্ছি না, তবে চা চামচের তিন ভাগের এক ভাগের মতো, খুবই সামান্য একটু। দুই ঘন্টা পর ছানাগুলো থেকে সব পানি ঝরে পড়েছে। এরপর এগুলোকে এখন মাখিয়ে নিব। এই যে এক লিটার দুধের ছানা খুব বেশি হয় না, আবার খুব কমও না, মোটামুটি দশ থেকে বারোটা মিষ্টি হয়। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ছানাতে পানি থাকলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। এবার ময়দাটার সঙ্গে ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব, যেন দুইটা একসঙ্গে মিশে যায়। পাঁচ ছয় মিনিটের মতো সময় নিয়ে ছানাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ছানার জিলাপির জন্য জিলাপির শেপটা দিব। আমি আলাদা করে অন্য কোনো পাত্র বা কোনো কিছুই ব্যবহার করতে চাচ্ছি না, এই কারণে এই প্লেটেই করব। আর একটা হাফ প্লেটে বানিয়ে বানিয়ে রেখে দিব। ডোটা থেকে একটু ডো নিয়ে হাত দিয়ে এরকম করলে লম্বা হবে। এটা যত লম্বা করব মিষ্টিটা তত বড় হবে। তো আমি খুব বেশি বড় করব না, ঠিক দোকানেরগুলোর মতোই করব। লম্বা করে বেলে নেওয়ার পর হাত দিয়ে ঘুরিয়ে একটু গোল করে এরপর আলতো করে একটু লাগিয়ে দিয়েছি। এভাবে সবগুলো বানিয়ে নিলাম। এক কেজি দুধের ছানা দিয়ে মাঝারি সাইজের দশটা হয়েছে। এগুলোকে তেলে ভাজবো। তার জন্য একটা ছোট্ট কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলো দিতে পারবো না, কারণ কড়াইটা খুবই ছোট, এ কারণে মাত্র চারটা করে ভেজে নিব। আর এগুলো তেলে দেওয়া মাত্র ফুলে ডাবল হয়ে যাচ্ছে। এই সময়টা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ দেওয়া মাত্র ফুলে ওঠে।
আর এটাকে মোটামুটি মাঝারি আঁচে জাল করব। বেশ কিছুক্ষণ ধরে জাল করব, উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে সব দিকে সুন্দর একটা কালার আসবে। এরপর এখান থেকে উঠিয়ে আগে থেকে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন হালকা গরম আছে, তো এখান থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে সেই চিনির শিরার মধ্যে দিচ্ছি। চিনি শিরাটা খুব বেশি গরম রাখা যাবে না, হালকা গরম থাকবে। আর মিষ্টিটা গরম অবস্থায় চিনি শিরার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এভাবে সবগুলো ভেজে চিনি শিরার মধ্যে দিলাম, কিন্তু শিরাটা একটু কম হয়েছে, এ কারণে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে ভিজিয়ে নিচ্ছি। যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো এখনই এত সুন্দর হয়েছে, পুরোটা শিরা ঢুকে গিয়েছে ভেতরে। এভাবে দুই থেকে তিন ঘন্টা রাখার পর আমি মিষ্টিগুলোকে একটু পরিবেশন করেছি। শিরাটা একটু কম হয়েছে, শিরাটা আর একটু বেশি থাকলে মিষ্টিগুলো আর একটু ফুলে থাকতো। ইফতার করার পর আমি একটা খেয়ে নিয়েছি, এত মজা হয়েছে একদম দোকানের মতো। তো আমি একটা কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা অনেকটা বুঝতে পারবেন। জয়পুরহাট মধুমিতার ছানার জিলাপি বা পান্তুয়া, আমারটা তার কোনো অংশে কম হয়নি, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ভেতরটা দেখেই বুঝতে পারছেন যে এতটা নরম হয়েছে আর রসে একদম ভরে গিয়েছে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।